বন্ধুরা, parmeswar ministri YouTube চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয় নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবন দিয়েছে আমাদের জীবন আত্মিক বৃদ্ধি উৎসাহ প্রেরণার জন্য। আজ একটি নতুন টপিকে ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটিতে কী বলা হয়েছে। দেখুন, আপনি যদি বিশ্বাস করেন পরমেশ্বরের বাক্য অনুসারে চলেন, তাহলে আপনাকে পরমেশ্বরের ভবনে সৎসঙ্গতিতে আপনাকে জুড়তে হবে। যদি আপনি না যান, আপনি যদি অবহেলা করেন, তাহলে আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ আপনি দেখতে পাবেন না। যদি আপনি ঘরে বসে থাকেন আর বিশ্বাস করেন আপনার জীবনে ঈশ্বর অলৌকিক কাজ করবে, তাহলে আপনি ভুল করছেন। আপনাকে বিশ্বাস করলে বিশ্বাসের কাজও করতে হবে। অর্থাৎ পরমেশ্বর সবসময় তার বিশ্বাসের কার্যকারীকে দেখে। অর্থাৎ জীবন্ত ঈশ্বরের বাক্য আপনি যদি মেনে চলেন এবং তার আজ্ঞাকে পালন করেন, আপনি আশীর্বাদ পাবেন। ওকে, তাই আসুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে ফিরে যাব। অবশ্যই চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কেমন লাগছে আজকের বচন। ওকে, আসুন শুরু করছি। আজকে শেখাবো ইব্রীয় যাকোব অধ্যায়ে, যেখানে বলা হয়েছে একের পাঁচে, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে ঈশ্বরের কাছে যাচা করুক। অর্থাৎ আপনাদের যদি কারো জ্ঞানের অভাব হয়, অর্থাৎ জগতের জ্ঞান নয়, যে জ্ঞান আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু ঈশ্বরের জ্ঞান, ঐশ্বরিক জ্ঞান, সেই জ্ঞানের কথা বলা হয়েছে যেটা জগতের পাঁচটা মানুষও জানে না। তাই সেই জ্ঞানের আপনাকে অন্বেষণ করতে হবে। তাই পরমেশ্বরের কাছে যদি জ্ঞান পেতে চান তাহলে আপনি কি করতে হবে, তবে সেই ঈশ্বরের কাছে যাচা করুক। অর্থাৎ পরমেশ্বরের কাছে আপনাকে চাইতে হবে, যাচা করতে হবে যে প্রয়োজন, জ্ঞানের অভাব, আপনার সুজ্ঞান সুবুদ্ধির অভাব, পবিত্র আত্মার সহভাগিতা দরকার, এটা আপনাকে চাইতে হবে। তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন। যদি আপনি জ্ঞান চান, তিনি অকাতরে সবাইকে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। অর্থাৎ আপনার যদি ইচ্ছা থাকে, যাচা করেন, তাহলে আপনাকে জ্ঞান দেবে পরমেশ্বরের, তার ওয়ার্ড থেকে জ্ঞান দেবে, কাউকে তিরস্কার করবে না, ফিরে দেবে না পরমেশ্বর। কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচা করুক, কিছু সন্দেহ না করুক। যদি আপনি বিশ্বাস সহকারে পরমেশ্বরের কাছে কিছু চান বা খোঁজেন আর সেটা আপনি তার কার্য করেন, অবশ্যই আপনাকে সেটা দেবে। কেননা যে সন্দেহ করে সে বায়ু তাড়িত। অর্থাৎ যদি আপনি সন্দেহ করেন, অর্থাৎ আপনি চাইলেন বাট পরে আপনি চিন্তা করছেন ঈশ্বর দেবে না দেবে না, তখন আপনি কি বায়ু তাড়িত, অর্থাৎ বাতাস কীরকম আসে কীরকম চলে যায় সেই বিষয়টাকে এখানে বলা হচ্ছে। সে বিলড়িত সমুদ্রের তরঙ্গের তুল্য। অর্থাৎ সমুদ্রের ঢেউ দেখেছেন, এরকম দোলা দিয়ে দিয়ে যায়, একটা একটা লেভেলে যায় না, ঠিক তেমন এটা বলা হয়েছে। সেই ব্যক্তি প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক। অর্থাৎ সে ঈশ্বরের কাছে কিছু পাবে, কিছু ঈশ্বর তাকে দেবে আশীর্বাদ, সে আশা না করুক। সে দ্বিমনা লোক আপনার সকল পথে অস্থির। অর্থাৎ সে ব্যক্তি কি দুই মনের লোক, অর্থাৎ এ একুলেও থাকবে ওকুলেও থাকবে, ঠিক আছে। সে পরমেশ্বরের কাছে কিছু পাবে আশা না করুক, পরমেশ্বর বলল।
অবনত ভ্রাতা আপন উন্নতি শ্লাঘা করুক, আর ধনবান আপন অবনতি শ্লাঘা করুক, কেননা তৃণপুষ্পের ন্যায় বিগত হইবে। যার প্রচুর টাকা পয়সা আছে সে ব্যক্তি যেমন কি করে, গরিবকে শোষণ করে, আর গরিবের যার নেই টাকা পয়সা সেও চিন্তা করে। তাই এই দুটি ব্যক্তি কি শ্লাঘা করে। ধন্য সে ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে। ঠিক আছে, কারণ ধন্য সেই ব্যক্তি, যদি আপনি ঈশ্বরের বাক্যতে চলেন আর আপনার জীবনে সমস্যা আসছে, তাহলে আপনি বিশ্বাস করুন যে আপনি ধন্য, কারণ পরমেশ্বর আপনাকে কি করছে, আশীর্বাদ করবে। কারণ কি পরীক্ষা আপনার জীবনে আসছে সেটা কার ওয়ার্ড থেকে? ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়। ঈশ্বর আপনার পরীক্ষা নেয় না, পরমেশ্বর আপনাকে প্রেম করেন, আপনার পরীক্ষা তিনি করেন না, তিনি আপনাকে দেখেন যে আপনি বিশ্বাস করেন কিনা। পরীক্ষা শয়তানের ওয়ার্ড থেকে হয়, তাই শয়তানের ওয়ার্ড থেকে নিজেকে রক্ষা করতে গেলে পরে আপনাকে ঈশ্বরের বাক্যতে জুড়তে হবে আর ঈশ্বরের বাক্যকে, ব্যবস্থাকে সৎসৎভাবে পালন করতে হবে। কারণ এই পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে। এই পরীক্ষা থেকে যদি আপনি পাশ করেন তাহলে আপনি জীবন পাবেন, আর সে জীবন অনন্ত জীবন। তাহা প্রভু তাহাদিগকে দিতে অঙ্গীকার করিয়াছেন। অর্থাৎ পরমেশ্বর সেই সব ব্যক্তিদেরকে দিতে চাইছে যারা তার বাক্যতে আসে, তার ব্যবস্থাকে পালন করে, পরমেশ্বরের সঙ্গে সততা করে, পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে চলে, তাদের জন্য যারা তাহাকে প্রেম করে। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরের অনুসারে চলেন, পরমেশ্বরের কথা শুনে চলেন, তাহলে অবভিয়াসলি ঈশ্বরকে আপনি প্রেম করছেন। পরীক্ষার সময় কেহ না বলুক ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে। পরীক্ষার সময় যদি কেউ বলে যে আমার ঈশ্বর থেকে পরীক্ষা হয়েছে, তাহলে কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না। অর্থাৎ আপনার জীবনে যদি মন্দ বিষয়, অনেকে বলেন না ঈশ্বর আমার পরীক্ষা নিচ্ছে, ঈশ্বর আমার পরীক্ষা ফেলে দিচ্ছে, না, এটা ভুল ধারণা আপনাদের। আপনারা জেনে রাখুন, পরমেশ্বর বা ঈশ্বর কখনো মানুষকে পরীক্ষা করে না। পরীক্ষা কার ওয়ার থেকে আসে? দিয়াবল, দুশ্মন, দুষ্ট আত্মা, শয়তানের ওয়ার থেকে আসে। তাই পাপাত্মার ওয়ার থেকে পরীক্ষা আসে, সেগুলো আপনাকে বুঝতে হবে, আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি পবিত্র আত্মা অনুসারে চলে, আপনার মধ্যে হলি স্পিরিট, পবিত্র আত্মার সামর্থ্য পাওয়ার থাকে, ঐশ্বরিক ক্ষমতা, তাহলে আপনি ডিটেক্ট করতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে এটা কার ওয়ার থেকে হচ্ছে, পরমেশ্বরের থেকে না অন্য কারোর, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। ঈশ্বর হইতে আমার পরীক্ষা হইতেছে এমন কেহ না বলুক। অর্থাৎ পরীক্ষার সময় কেউ যদি বলে আমার মনে হয় ঈশ্বর আমার পরীক্ষা করছে, এটা যেন না বলেন, কারণ পরমেশ্বরটা বারণ করলো। কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যায় না। কোনো খারাপ বিষয় আপনার জীবনে যদি কোনো সমস্যা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসছে, তাহলে আপনাকে বুঝতে হবে এটা ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়, এটা অন্য কারোর ওয়ার্ড থেকে। তাই আপনাকে চকসি হতে হবে। কেননা মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যাইতে পারে না। অর্থাৎ খারাপ বিষয়ের দ্বারা পরমেশ্বর কখনো পরীক্ষা করা যায় না। আর তিনি কাহারও পরীক্ষা করেন না, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজ কামনা দ্বারা আকর্ষিত ও পরিচিত হইয়া পরীক্ষিত হয়। অর্থাৎ দেখুন, পরমেশ্বর কারো পরীক্ষা করে না, কিন্তু প্রত্যেক ব্যক্তি নিজের বুদ্ধি, সোচ, চিন্তা ভাবনার দ্বারা পরীক্ষায় পড়ে, অর্থাৎ নিজেরাই নিজে পরীক্ষা পড়ে, আর শয়তান তাদেরকে সেই পরীক্ষাতে চালিত করে, কন্ট্রোল করে। তাদের আত্মাকে হলি স্পিরিট না কন্ট্রোল করে ডেভিল স্পিরিট দ্বারা নিয়ন্ত্রিত হয়। পরে কামনা সগর্ভ হইয়া পাপ প্রসব করে এবং পাপ পরিপক্ক হইয়া মৃত্যুকে জন্ম দেয়। অর্থাৎ এই যে আপনার মনের মধ্যে যে চিন্তা, সোচ, নেগেটিভ সিগন্যাল, থট, এগুলো আপনাকে ধীরে ধীরে কি করে, আপনার মধ্যে পাপ নিয়ে আসে, আপনাকে পাপী বানায় এবং একটা সময় এসে আপনার মেরে ফেলে। তাই পরমেশ্বরের বাক্য বলছে আমার পজিটিভ সিগন্যাল, পরমেশ্বরের বচন পজিটিভ বচন, অর্থাৎ ঐশ্বরিক ভাবনা চিন্তা পজিটিভ। তাই পজিটিভ সিগন্যাল কখনো কারো পরীক্ষা করে না। নেগেটিভ সিগন্যাল দ্বারা মানুষ যখন চিন্তা ভাবনা সোচ এমনভাবে করে তখন সে পরীক্ষায় পড়ে যায় অটোমেটিক্যালি। হে আমার প্রিয় ভাতৃগণ, ভ্রান্ত হইও না, সমস্ত উত্তম দান এবং সমস্ত সিদ্ধ বর হইতে আইসে। অর্থাৎ হে আমার ভাই বোনেরা, তোমরা চিন্তা করো না, ঈশ্বর অর্থাৎ পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা বলল, যিশুর দ্বারা বলল যে তোমরা সমস্ত উত্তম দান সিদ্ধ বর হয়ে উপর হইতে আসে, অর্থাৎ সমস্ত কিছু আশীর্বাদ, ভালো কিছু পরমেশ্বরের ওয়ার্ড থেকে আসে। জ্যোতির্গণের সেই পিতা হইতে নামিয়ে আসে, অর্থাৎ জ্যোতির্গণ, পরমেশ্বর জ্যোতি স্বরূপ হইয়া আজকে আমাদেরকে কি আশিস করছে, আশিস জ্যোতি আলোয় আমাদেরকে নিয়ে এসেছে তার বাক্যতে, যাহাতে অবস্থান্তর কিংবা পরিবর্তনজনিত ছায়া হইতে পারে না। যে যাহাতে কোনো অবস্থান্তর বা কোনো পরিবর্তনজনিত ছায়া হতে পারে না। ছায়া যদি আপনি পান তাহলে ভাববেন যে আপনার জীবনে সেটা ঈশ্বরের নয়, সেটা কোনো শয়তানের ওয়ার্ড থেকে আসছে। এটা আপনাকে বুঝতে হবে, কারণ পরমেশ্বর আপনাকে বোঝার আত্মা দিয়েছে, জ্ঞানের আত্মা দিয়েছে, পবিত্রতা এবং চকসির আত্মা দিয়েছে, যার দ্বারা আপনাকে আইডেন্টিফাই করতে হবে কার ওয়ার্ড থেকে কোনটা আসছে। ঈশ্বরের ওয়ার্ড থেকে আসলে আপনি বুঝতে পারবেন, আর ডেভিলের ওয়ার্ড থেকে আসলে বুঝতে পারবেন। যদি আপনি ঈশ্বরের আত্মাকে পান, যদি আপনি আত্মাতে জন্ম লাভ করেন, নতুন জন্ম, ওকে, তবেই আপনি পারবেন, না হলে পারবেন না। তিনি নিজ বাসনায় সত্যের বাক্য দ্বারা আমাদেরকে জন্ম দিয়েছেন, যেন আমরা তাহার সৃষ্ট বস্তু সকলে এক প্রকার অগ্রিমাংশ হই। অর্থাৎ পরমেশ্বরের ভালো জগতের সৃষ্টি করছে, জগতের সৃষ্টিকর্তা যে পরমেশ্বর, তার ভালো কাজের মানে আমরা যেন সহভাগী হই, অর্থাৎ ঈশ্বরের লোক হতে পারি। তাই আপনি ডিসাইড করুন আপনি কার লোক হবেন। হে আমার প্রিয় ভাতৃগণ, তোমরা ইহা জ্ঞাত আছো, কিন্তু তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হোক। যদি আপনি রেগে যান তাহলে ধীর হন, কারণ পরমেশ্বর বলে যদি রাগ করেন, ক্রোধে আপনি অনেক কিছু করতে পারেন। তাই আপনাকে শয়তান উস্কাবে, আত্মা আপনার মধ্যে চলে আসলে আপনাকে দিয়ে অনেক ভুলভাল কাজ করানোর চেষ্টা করবে। তাই আপনাকে চকসি হতে হবে আর পরমেশ্বরের সঙ্গে সব সর্বদা জুড়ে থাকতে হবে। যদি আপনি বচনে ঈশ্বরের বাক্যতে না আসেন, আপনি কোনো রকমভাবে ঈশ্বরের বাক্যকে পালন করতে পারবেন না। ঘরে বসে থাকলে আপনি কখনোই ঈশ্বরের বাক্যতে সফল হবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তাই পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা আজকে এই বিষয়ে আপনাদেরকে শেখাচ্ছে যেন আপনারা পরমেশ্বরের বচনে আসেন, পরমেশ্বরের সৎসঙ্গতিতে জুড়ে থাকেন, তবে আপনাদের নতুন নতুন বিষয়ে আপডেট দেবে যা যা দু হাজার চব্বিশ সালে আসছে।
মনুষ্যের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতা অনুষ্ঠান করে না। যদি আপনি রাগ দেখান, হিংসা দেখান, দাম্ভিকতা দেখান, ক্ষমতার পাওয়ার দেখান, তাহলে আপনি ঈশ্বরের কাছে আপনার কোনো ভ্যালু নেই। পরমেশ্বরের কাছে বিনম্র ব্যক্তিরাই উচ্চ স্থির হয়, অর্থাৎ উচ্চ উঁচুতে তাদেরকে তোলে। তাই পরমেশ্বরের বচন এইভাবে আমাদেরকে চলার পথ দেখায়। তাই পরমেশ্বর পিতা এই বাক্যকে শুধুমাত্র আপনাদের জীবনে দিয়েছেন, আপনাদের জীবনে শুধু শুনে চলার জন্য নয়, আপনাদের জীবনে প্র্যাকটিক্যাল করার জন্য। তাই পরমেশ্বরের বাক্যকে মন থেকে বিশ্বাস করে সবাই চলুন। যদি কোনো সমস্যা, যন্ত্রণা, কষ্ট, দুঃখ আসতেছে, তাহলে ভাববেন এটা ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়, এই পরীক্ষা আসছে আপনার বুদ্ধি, শয়তানের অন্য কোনো চালাকির দ্বারা। তাই পরমেশ্বর আপনাকে সে আত্মা দিয়েছে, আপনি বুঝুন আর সেইভাবে সঠিকভাবে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আশা করি বুঝতে পেরেছেন আজকে ভিডিওতে যা যা বললাম, প্রত্যেকটা বিষয় যদি মেনে চলেন, আগামী দিনে আপনি ঈশ্বরের বাক্যতে আরও মজবুত লিডার হতে পারবেন। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আর ঈশ্বরের রাজ্যের আপডেট পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ওকে, আজ এখানে শেষ করলাম। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ মহান গুরু যিশু। আমেন। প্রেস অফ লর্ড, পরমেশ্বরের তারিফ হোক।